বিশ্বলয়ে বিরাট শিশু
আহা আনমনে খেলিছ
এ
বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু
আহা আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
বলছি খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। ভগবান তুমি খেলা খেলছো, ভগবান খেলা খেলছেন, আমরাও খেলা খেলি বাবা। আমরা কি খেলা খেলি? ছোটবেলায় খেলা খেলি না, মাটির পুতুল তৈরি করে তাকে যথাসাধ্য সাজায়, তারপর সুন্দর করে খেলা খেলে সেই পুতুলটাকে আবার জলে বিসর্জন করে দিই। ভগবানও ঠিক সেই রকম খেলছেন। ভগবান মাটির পুতুল নিয়ে খেলেন না, ভগবান কি নিয়ে খেলেন? আমাদের মতো রক্তে মাংসের মানুষ নিয়ে তিনি খেলছেন।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ তব নীতি খেলা। আনমনে প্রভু আনমনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এ বিশ্বজয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
নিতাই গৌর হরি বল হরি বল। আমরা কি বাবা? আমরা শিশু, আর তিনি হচ্ছেন বিরাট শিশু। তার খেলার মাঠটা কোথায়?
তারকা
তারকারবি শশী খেলো না তব হে উদাসী, রাশি রাশি পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি।
তারকা রবি শশী খেলে না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
আহা, কত সুন্দর খেলনা দেখুন বাবা। হ্যাঁ, আমরাও খেলা খেলি। এই যে ছোট্ট ছোট ছেলেগুলো আছে, আজকে বলতেই পারবে না বাবা। এরা লাঠি ঘুরিয়েছিস? কেউ লাঠি ঘুরিয়েছিস? লাঠি লাঠি, হ্যাঁ,
এখন ফোনে ফোনে
লাঠি ঘুরানো এখন আর নেই বাবা। ডান্ডা গুলি খেলানো আছে, ঘুড়ি ওড়ানো আছে, এই খেলাগুলোই নেই বাবা। এখন বাচ্চারা কি খেলে বাবা? পেট থেকে বেরিয়ে দুদিন পরে ফ্রি ফায়ার আর পাবজি, এই খেলাগুলো হারিয়ে গিয়েছে। এই খেলা আর কেউ খেলে না। সেই সুতো দিয়ে ঘুরিয়ে প্যাঁচ দিয়ে লাঠিটাকে ঘুরিয়ে দেওয়া হতো। ঘুরিয়ে দিলে কি হতো বাবা? বন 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 করে ঘুরতে ঘুরতে এক সময় লাটিয়ে পড়ে যেত। লাঠি ঘোরানো, ভগবানও ঠিক সেই রকম লাঠু ঘোরান।
তারকা রবি শশী
খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি
হে তারকা খেলে না তব হে উদাসী, পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি নিত্য তুমি হে উদাস,
সুখে দুঃখে অবিনাশ।
নিত্য তুমি হে উদাস,
নিতাই গৌর হরি বল হরি বল।
সুখে দুঃখে অবিকার।